গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি। যাই হোক, আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আর তো দেখতেই পাচ্ছ আমরা এখন এখানে রান্নাবান্না করছি। তো কিসের জন্য রান্নাবান্না করছি অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো জানতে পারবে। তো আমরা এটা আবার কেন বাইরে রান্না করছি, তো ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে তার কারণ।
ঠিক আছে,
আমার থালা দে, তুইও বয়।
তুমি ছুঁইছো না?
হ্যাঁ হ্যাঁ,
এই মসুর দিয়ে এই বাটিটা দিলে না দাও।
না না, কেন দেবো না?
আরে যাক হয়েছে, রোজ দিন কি সমান? অনেকটা মাংস খাচ্ছে শিলা।
আমি তো মাছটা পরে খেলাম। নেও নিয়ে নাও। আমি ওই দেখ,
রিঙ্কি, আমার আজকে একটা ভুল হয়ে গেছে, এইটা খাবি না।
কি এটা নিয়ে নাও, এটা আমাকে, এটা আমার জন্য দাও।
ফুলকোটা আমি ফেলতে ভুলে গেছি। আর ফুলকোর মধ্যে একটু মনে হচ্ছে বালি আছে, বুঝেছিস?
যা ঝোল ফোল সব কিছু নিয়ে নাও।
আমি আমি তো বললাম আমার মাছের ঝোলটা ভালো খাই। আমি এরকম ভাবে পাতলা ঝোল রান্না করি, আমি মাঝে মাঝে খাইলে শিলা আর আমি ওই আমার।
কেন আমার গলায় কাঁটা না না, মাছের ঝোলটা ভালো।
তো আবার আমরা পিকনিক শুরু করলাম। তো পিকনিক এই নিয়ে দুবার হলো, এটা হচ্ছে সেকেন্ডবার। এরপরে আবারও বাকি আছে পিকনিক করা আমাদের। হচ্ছে thirty first December, first January এখনও বাকি আছে আমাদের পিকনিক আরও দুটো। যাই হোক, এই পিকনিকটা করার কোনো কথা ছিল না। এই পিকনিকটা হচ্ছে নাম দিয়েছে আমার শাশুড়ি মা ভাঙা পিকনিক। তার কারণ হচ্ছে এইটা আগে যে প্রথম পিকনিকটা করেছিলাম তার কিছু জিনিসপত্র বেঁচে গেছিলো, হ্যাঁ সেই জিনিসগুলো দিয়ে তো কী করা হবে, তাই ভাবলাম সেকেন্ডবারও এই ওই জিনিসগুলো দিয়েই আবার পিকনিক করা হোক। তাই জন্য আবার সেকেন্ডবারের জন্য ভাঙা পিকনিকের, মানে এটা একটা ভাঙা পিকনিক আয়োজন হলো, ছোটোখাটোভাবে সবাই মিলে খেলাম, খুব মজাও করলাম। হুম, পিকনিকের নামটাও খুব ভালো, ভাঙা পিকনিক। তো ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হুম, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি। তবে এ দেখো না, এরা মানে ক্যামেরার সামনেই, মানে কি বলবো, এরাদেরকে ক্যামেরায় তুলতে হবে, নিতে হবে, মানে এরা বায়না করছে, তাই ওদেরকে একটু নিয়ে নিলাম। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।